না তোমার অন্তরে আছে, তোমার মালিক মৌলাই আলিমুম বিযাতিস সুদূর। রোনাজারি করতে থাকো, আল্লাহ নাজাত দেওয়ার চিন্তা।
আসসালামু আলাইকুম দর্শক, আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সতেরোতম ইসালে সওয়াব মাহফিল আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সিলেটের জকিগঞ্জ বালাইহাওর ময়দান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছে আমরা এসপি টিভি থেকে। আমি আব্দুল মাজিদ চৌধুরী। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে ইতিমধ্যে। প্যান্ডেল ভরে বালাইহাওর কানায় কানায় ভরেছে। এই মুহূর্তে তালিম তারবিয়ত প্রদান করছেন শামসুল আল্লামা আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলী।
চিশতিয়া বা কাদেরিয়ার জিকিরের ইজাজত হল মসজিদ মাহফিলের ভিতরে খাস মাহফিল হয়ে ওনার মেয়ে লোক পুরুষ একত্রিত হইয়া সিলসিলার কোনো জিকির নাই। এমনি পর্দা আছে, হেফাজত রাখিয়া আপনি খতমে খাজেগান পড়াইলা বাহিলা কোনটা করেন ঠিক যায়। যে জিকির এখানেও করিয়া ঠিক নাই। মজামির একটা বাদ্যযন্ত্র মাহবুব এলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ নসিহতের উপরে আপনার মজুজনের আমল হইল। আপনার সেমার সময় মজামির বাজে যায় না, বলে সেমা ছিল। সেমা কোনটায় সেমা পিঠে আগুন জ্বালাইল বিসমিল্লাহ খাস মাহফিল হইল সেমা করো করতে পারে।
খিলওয়াত যারা করে, খিলওয়াত মানে নির্জন বাস, সব বুজুর্গ দীর্ঘ জীবন নীরব নিস্তব্ধ হয়ে গেছেন তিন কৃষক। কেউ পাহাড় পর্বতের মধ্যে, কেউ অন্য জায়গায়। যার কথা জিজ্ঞেস বান কইতাম পারব খিলওয়াত আচ্ছা, ঠিকঠাক সময় ডর আছে, বিভ্রান্তি। খিলওয়াত বই গেছে আপনি এক সপ্তাহ লাগি বলা, এখানে শয়তানের কাজ একটা মানুষ বহুত উপরে উঠে যায়, ঢোকা ছিল ওই এই সময় খুব সাবধান। তখন সাবধান হইল খিলওয়াত করতে হইলে দুবার ইজাজত দেওয়ার আছে। আপনি রোজ দুই তিনবার একটি আয়াত পড়িবা, ইজাজ ঠিক রাখবা, নীরব পড়িবা, নীরব পড়ি চাইতে ইনো তো সিলসিলার মাথায় জিকির আছে পড়বা, কোরআনে পাক তিলাওয়াত করবা, দলাইল খয়রাত পড়বা, হুজুরবার পড়বা, ওগুলার মাঝে দিয়ে দেখবানে দিনটা কোনবাই দিকে সেটা বুঝে যাবে না। তিন দিন সাত দিন যারা খেলল তো চিল্লা করে কিছু না। আর একটা হইল আমরা কাবুল্লার পীর মসজিদ আমরা নানা সাহেব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মলফুজাতের মধ্যে দেখতো শরীয়তে হকাত লাজিম করে
দর্শক, আপনারা দেখরা এই মুহূর্তে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সতেরোতম ইসালে সওয়াব মাহফিল জকিগঞ্জের বালাইহাওর ময়দান থেকে এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি।
তরিকত খিলাফে শরীয়ত, শরীয়তর খেতির লাগি রুহানিয়তের লাগি তো কে মতলব লাগে তরিকত লাগে, শরীয়তের খেলাফ কোনো হয়েছে একটা আপনার দিলের দিয়ে যায় খেলাফে করার পর সতেরা যদি হরকি কম খেলাফত করা কোনো কাম সাবধান করতে হবে।
লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে ইতিমধ্যে। আজ সকাল থেকে মাহফিলটি শুরু হয়। এই মুহূর্তে তালিম তারবিয়ত প্রদান করছেন হযরত আল্লাম আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলী। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্যান্ডেল ভরে, প্যান্ডেলের বাইরে যে এরিয়াটি রয়েছে সেটি কিন্তু কানায় কানায় ভরে আছে। কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে ইতিমধ্যে। তালিম তারবিয়ত প্রদান করছেন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা হযরত আল্লাম বড় সাহেব কিবলা ফুলতলী ইমাদুদ্দিন চৌধুরী এই মুহূর্তে তালিম তারবিয়ত প্রদান করছেন।
অনেক বর্ণনা নব্বই লক্ষ মানুষ মুসলমান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আতো কত মানুষ ইসলাম কবুল করছেন, এটা ইতিহাস তালাশ করলে সংখ্যা পাওয়া মুশকিল।
ধারাবাহিকভাবে আজকে রাত ব্যাপী মাহফিল।
ওভাবে ত্রিপিটক পড়বা আপনার বৌদ্ধদের সম্পর্কে জানবার লাগে কিভাবে ব্ল্যাক স্ট্রাগল সম্পর্কে আমেরিকান here is a river বই পড়বা, নেলসন ম্যান্ডেলার সাফারি করতে যায় কি ফাইট করছেন পড়বা অনেক। বলতে হইবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা সমাধান রসুলের পাল্টা হয়।
একজনে গায়ে ছিল খালা দেখে দোয়া করি আরো সুবহানাল্লাহ, আমার ধৈর্যের সীমা দরকার। তুমি জানো আমার এক মা সাদা এক মা কালা, তার মানে হুজুর পাক আমার আম্মা জানের নাতি এটা লেসন করিয়া বালা মানুষের লোকে পারলে সবাই যেখানে ওখানে দমন করে দিচ্ছে ঠান্ডা দিয়ে একজোড়া খাইয়ে হইয়া গেলে ও রুহ তাদের আপনি পর্দা। এবং হিন্দু বা যখন আমরা প্রতিবেশী প্রতিবেশী সন্তান সম্পর্কে জানতে চাই বাধা নাই। ব্রহ্ম সমাজ সম্পর্কে জানবার লাগে রাজা রামমোহন রায়ের যে আত্মজীবনী বেশ পড়লে একটা আইডিয়া হয়ে যাচ্ছে তার সম্পর্কে প্রত্যেক যেটা দেখে দিয়ে দিবা এবং তার লেখা আত্মবাদী আরবি কিতাব বিশ্ব জানতে পারে। অনুকূল ঠাকুর সম্পর্কে পুরো সিরিজে নয়টা বই আছে। ওভাবে খ্রিস্টবাদ খ্রিস্টানিটি জানবার লাগি আপনার সব নিউ টেস্টমেন্ট ওল্ড টেস্টমেন্ট যেটা এখন পাওয়া যায় একবার হয়ে যায় হইয়া ইঞ্জিল বার্নাবাস একটা আছে, এই অক্ষত আছে, ওটা পড়ে পড়লে গিয়া একটা একটা কাটিয়ে এভাবে বিভিন্ন ইলম কমিউনিজম সম্পর্কে জানবার লাগে কমিউনিস্ট আপনি স্টাডি করুক বা যারা আছে Lenin study, Karl Marx, Hegel, Engels, এগুলো আমরা পড়ছি। পড়লে খুব করি হুজুর পাক আমার কদম তুলা মুকুট লইবার জানে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম তুলা দেখো আমার বুকে ওয়াশ হয়ে যায়, যত যত বাদ আছে সব দিয়া সজ্জাত মাথা রাখিয়া আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতাম যে আমরা আল্লাহ দিন। হিন্দু ইসলাম সম্পর্কে আপনি জানো যেটা আমাদের যেগুলো আছে রামায়ণ, মহাভারত, পদ্মপুরাণ, অষ্টাদশ পুরাণ, পুরাণ কোনো কোনো কথা নাই। বললে ইউখালিফুন না দীনাকা লা তাকুনান্না, আপনি অকল লগে মিলক কিন্তু দিনকে আপনার দিনকে শিখে বাকি দিয়ে দিনকে সাবিত করুন আপনারা, ইনশাআল্লাহ কোনো অসুবিধা হইতে নাই। ওভাবে আপনি সীমিত হয়ে যায় কোনো মতামত এটা আমার সমালোচনা করে জানি তফহিমুল কোরআন যে মৌলভী সাহেব পড়ি,
তুমি কোন জায়গাতে আছো? রিফাত ভাই কোন জায়গাতে আছো?
আমি যখন আলিমর ছাত্র তফহিমুল কোরআন ইসলাম দর্শে যারা উপকূল যান নামে আদল কোরআন সব আল্লাহর মধ্যে পড়েছি।
আমার ওয়াকিটা বুঝছো, বুঝছো? অলরেডি একবার তিন চারবার কই গেছে, বুঝছো?
মাথা দিয়েছি আমার জয় থাকবে মুফতি
এখন মেইন কোন জায়গাতে আছেন? রিফাত ভাই কোন জায়গাতে আছেন? হয়তো
ইয়ালে খরচ হইল কইছি আজিজম খোলা মায়া করে কইছে আজিজম ये दिल से निकालो। सुनो, দুই মিনিটের তকরির আস্থা কথা তো निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीर, निगाहे मर्द मोमिन से बदल जाती है। আপনি তকরির কোরআন বল তালিম বই পড়ুন, এর বারো কি
কোন জায়গাটা
তো পড়ি না, এর বারো তোরা লড়াপড়া করুন।
দর্শক, আমরা আছি শামসুল সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সতেরোতম
এটা আমি দুনিয়া হই দুনিয়া জঙ্গল হয়ে জিনিসটা লেখা আছে, বিভিন্ন মানুষের বই আছে, মসজিদের লেখা আছে, আরো অগণিত বই আছে, ফুলবাড়ি আব্দুল মজিদ চৌধুরী এগুলো পড়লে আর এর লোকের তো বড় তো মনে মনে নাই, তো মশালা সীমাবদ্ধ রাখতে বেশি একটু শিক্ষিত করবা,
সতেরোতম ইসালে সওয়াব মাহফিল সিলেটের জকিগঞ্জের বালাইহাওর ময়দানে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। আপনারা আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে। ইতিমধ্যে মাহফিলের যে প্যান্ডেলটি রয়েছে সেই প্যান্ডেলটি ভরে আপনারা দেখতে পাচ্ছেন।
আত্মকরি পড়লে বড় ফায়দা হয়।
আমি একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই দেখতে পাচ্ছেন যে মাহফিলের যে বাহির বাহিরের সাইড, মাহফিলের প্যান্ডেলের যতটুকু স্পেস রয়েছে এর থেকে ডবল স্পেসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মাহফিলের বাইরে কিন্তু মানুষের ডবল মানুষের সমাগম।
ছোট ছোট কথা পাওয়া যায়। এবং কবি জসিমউদ্দিন তানে আমরা দেশ পণ্ডিত হিসাবে আমরা দেশ সবটা মনে আছে, এতে অন্য লাইন আমরা কবি ফজল আহমদ চৌধুরী যে তার আত্মজীবনী যে এখন কথা বাইশ বাড়ি কিনা তার মার হইয়া নারাজ হইয়া কিন্তু তাই যে মার হইয়া না নিয়ে ওই ওর মাকে নয়া করে বলে আম্মা খুব দিয়া তারা কত সাতাই চিন্তা করে ওইটা এরপরে লম্বা এটা কত করে যে আমি আমার না তার মিলাদ আমি ফলাফল করে দিতাম।
এবং আমরা ক্যামেরা আসলে তেমন দেখানো যাচ্ছে না, কারণ এই শেষ অবধি পর্যন্ত কিন্তু পুরো মাঠ ভরপুর রয়েছে, কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে। এই মুহূর্তে তালিম তারবিয়ত প্রদান করছেন বড় সাহেব কিবলা হযরত আল্লামা এমাদউদ্দিন চৌধুরী, বড় সাহেব কিবলা ফুলতলী। দর্শক, বিশ্বের কে কোন প্রান্ত থেকে